হ্যালো বন্ধুরা, Sraboni's world আজকে তোমাদের জন্য নিয়ে এসছে আমার নিজের মতো করে বানানো আলুগাপ্পা। অনেকদিন পর আরও একটা রেসিপি দেখাচ্ছি। তো আলুগাপ্পা বানানোর জন্য যা যা লাগবে নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে প্রথমেই শসা, পেঁয়াজ, নারকেল, টমেটো, খেজুর, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। আর আলুটাকে যে কুড়িয়ে রেখেছিলাম ওই কোড়ানো অংশটাও এর সঙ্গে দিয়ে দেব। এখানে যে সিদ্ধ আলুটা আমি ব্যবহার করেছি, অল্প নুন দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আর ভেতরের অংশটা তো কুড়িয়ে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, যে যেমন টক পছন্দ করো সেই মতো দেবে এটা। আর তারপর দিয়ে দিচ্ছি অল্প ঝুরি ভাজা। এটা ঝুরি আর বাদাম একসঙ্গে মেশানো, এটা খেতে ভীষণই টেস্টি হয়। এরপর একে একে সাধারণ লবণ, বিট লবণ, চাট মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেব। আমি আমার মতো করে বাড়িতে যা যা কিছু ছিল সেই সমস্ত কিছু দিয়েই বানাতে চেষ্টা করেছি। হয়তো অথেন্টিক আলুগাপ্পা হয়নি, কিন্তু খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করো। আর এর সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়োও আমি দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করো না তারা কাশ্মীরি রেড চিলি পাউডার এর সঙ্গে অ্যাড করতে পারো। এরপর দিয়ে দিচ্ছি টক দই, আর তারপর দিয়ে দেবো টমেটো কেচাপ। সমস্ত উপকরণ অ্যাড করার পর দেখতে ঠিক এইরকম কালারফুল হয়েছে। আর এরপর আর কি, এরপর পুরোটাকে ভালো করে স্পুনের সাহায্যে মিশিয়ে নিতে হবে। পুরো জিনিসটা মাখা মাখা হবে। আর এই পুরটাই ওই আলু পুড়িয়ে যে রেখেছিলাম ওর মধ্যে পুড়ে দেবো। এখানে দেখো পুরো জিনিসটা আমার মেশানো হয়ে গেছে। আর মেশানোর পর ঠিক এইরকম দেখতে হয়েছে। এরপর আমি 4টে আলুকে কুড়িয়ে নিয়েছিলাম, মোট দুটো আলু নিয়েছি এখানে, একটা থেকে 2 পিস হয়েছে, 4 পিস এখানে রয়েছে। তো আলুগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। প্লেটে সাজানো আমার হয়ে গেছে। এরপর আমি পুরটা পুড়ে দিচ্ছি হাতের সাহায্যে। কলকাতা স্ট্রিট ফুডের মধ্যে আলুগাপ্পা একটা ফেমাস স্ট্রিট ফুড, যেটা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে বসে, খুবই জনপ্রিয় সেখানে। এর মধ্যে আমার আলুর মধ্যে পুর ভরা হয়ে গেছে। প্লেটে গার্নিশিংয়ের জন্য একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, 4টে আলুর মধ্যেই দিয়ে দেবো। আর তারপর দইয়ের ওপর থেকে দিয়ে দেবো টমেটো কেচাপ। একটু একটু করে টমেটো কেচাপটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে পাতিলেবুর রস। এই আলুগাপ্পার ভিডিওটা আমি তোমাদের অনেক দিন আগেই শর্টসে দিয়ে দিয়েছি, কিন্তু বড় ভিডিও বানানোর সময় আর হচ্ছিল না। অ্যাটলিস্ট টাইম পেয়েছি তাই বানিয়ে দিলাম। এবার ওপর থেকে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট যেহেতু, চাট মশলা ছাড়া তো ইনকমপ্লিট, তো চাট মশলাটাও ছড়িয়ে দিলাম। শীতের আমেজ উপভোগ করতে করতে এক প্লেট আলুগাপ্পা বানিয়ে দেখতেই পারো, অথবা অতিথি আপ্যায়নে এক প্লেট আলুগাপ্পা পরিবেশন করে দেখো। এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি একটা করে খেজুরের টুকরো। টক মিষ্টি স্বাদ হবে এর জন্য। খেজুরগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি।
আর এরপর ওপর থেকে দিয়ে দেবো নারকেলের স্লাইস করে রাখা টুকরোগুলো। ঠিক এইভাবে গেঁথে গেঁথে দেবো যাতে দেখতে ভালো লাগে, কারণ খাবার দেখতে ভালো না হলে খেতেও ঠিক ইচ্ছে করে না। এখনকার দিনে অতিথি আপ্যায়নে বাইরের খাবার কিনে এনে খাওয়ানো একটা ট্রেন্ড হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় বাড়িতে নিজে বানিয়ে অতিথিকে পরিবেশন করলে তার একটা আলাদাই আন্তরিকতার ছোঁয়া থাকে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। আর এর ওপর থেকে দিয়ে দেবো ঝুড়ি আর বাদাম ভাজা। প্লেটটা দেখতে দেখো ভীষণ কালারফুল হয়ে গেছে। এই শীতকাল মানেই তো প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। গরমকালে যেটা সব রকম জিনিস পাওয়াও যায় না আর নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তোমরা বাড়িতে কে কী বানিয়ে খাচ্ছ আমাকে জানাতে পারো। দেখো আমার প্লেট একদম রেডি হয়ে গেছে। আর ঝুরি বাদাম দিয়ে গার্নিশিং করার জন্য দেখতেও একটা অন্যরকম হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপি জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। এরপর আমি গার্নিশিংয়ের জন্য পেঁয়াজের একটা স্লাইস, একটা কাঁচা লঙ্কা, লেবুর টুকরো ব্যবহার করেছি। এর ওপর থেকে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারফুল দেখতে লাগে। আর তারপর প্লেটের ধারে ধারে দিয়ে দেবো টমেটো কেচাপ আর অল্প একটু টক দই। আগে টমেটো কেচাপটা দিলাম, এরপর টক দইটা দিয়ে দিচ্ছি। যার যেমন ইচ্ছা সেই মতো সাজাতে পারো। সব কমপ্লিট হওয়ার পর দেখতে ঠিক এই রকম হয়েছে। আমি আমার মতো করে সমস্ত কিছু বানানোর চেষ্টা করি, হয়তো অথেন্টিক সব কিছু পারি না, কিন্তু যেটুকু পারি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগে, তো যদি ভালো লাগে তাহলে আবারও বলছি প্লিজ একটু সাপোর্ট করে দিও। আজকের মতো এইটুকুই ছিল, আবার অন্য দিন আসবো, নতুন কোনো রেসিপি তোমাদের দেখাবো। চলো আজকের মতো আসি।